টিভি প্রেজেন্স আমাকে বাড়ি খুলনাতি ওই রূপসা নদীর তীরে বাস স্টেম পুল চড়ে ধীরে ধীরে আমাকে বাড়ি খুলনাতি ওই রূপসা নদীর তীরে বাস স্টেম পুল চড়ে আয়শো ধীরে ধীরে বা স্ট্যাম চড়ে ধীরে ধীরে খেজুর নসের চিতাই পিঠা তোমাকে দেবো খাতি ভৈরব নদীতে সকল মিলে যাব নাতি ঘুরতে যাবো সুন্দর বনে ঘুরতে যাব সুন্দর বনে মজা ওই রে আমাকে বাড়ি খুলনাতি ওই রূপসা নদীর তীরে বাস ট্যাম্পুল লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে আমাকে বাড়ি খুলনাতি ওই রূপসা নদীর তীরে বাস ট্যাম্পুল লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে বাস ট্যাম্পুল অঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে সুন্দর বনের বাঘরিনার বানরে না দে গল্প দিবা বন্ধুর সনে তোমাকে বাড়ি যাইয়ে আমাকে বাড়ি আইসো নেতাই আমাকে বাড়ি আইসো নেতাই নইলে দেব আড়ি আমাকে বাড়ি খুলনাতি ওই রূপসা নদীর তীরে বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে বাস টেম্পু লঞ্চে চড়ে আইসো ধীরে ধীরে